দুর্ভিক্ষ দেয় কে? আবার দুর্ভিক্ষ তুলে নেয় কে? আপনারা হাজার চেষ্টা করে দুর্ভিক্ষ বন্ধ করতে পারবেন না যদি আল্লাহ দেয়। আর আল্লাহ যদি রহমত করে হাজারো বক্তব্য দিয়ে দুর্ভিক্ষ আনতে পারবেন না। তবে আপনাদের কাছে সুপরামর্শ একটা দেই, হয়তো আপনারা গ্রহণ করবেন না, দয়া করে কোরআনের পরে হাত দিয়েন না, দয়া করে আলেম ওলামাদের সঙ্গে বিয়াদবি করেন না, কোরআনের তাফসীরগুলো বন্ধ করে দিয়েন না। যত নির্যাতিত আলেম জেলখানায় আছে সকলকে জামিনে মুক্তি দেন, উন্মুক্ত আকাশের নিচে ঘুরতে দেন, তাদের কাছে দোয়া চান। চলুন আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করি। আল্লাহর কসম, সব আলেম ওলামা যদি ময়দানে কাজ করতে পারে, খোদার কসম আমার দেশে দুর্ভিক্ষ হবে না। কেন দুর্ভিক্ষ হবে? আমার দেশে ধান কি আগে সেই কম হয়? আমার দেশের মাছ কি আগে সেই কম হয়? আমার দেশের গাড়ি ঘোড়া কি আগে সেই কম না বেশি? আমার দেশের কর্মজীবী মানুষ আগে সেই কম না বেশি? তাহলে দুর্ভিক্ষ হবে কেন? দুর্ভিক্ষ হচ্ছে আপনাদের নেতাদের জ্বালায়। কোটি কোটি টাকা সুইস ব্যাংকে, প্রতিটা নেতার বিদেশে বাড়ি। আপনি এত দেশপ্রেমিক, তাহলে বিদেশের মাটিতে আপনার বাড়ি কেন? এই সিরাজগঞ্জের এমন একজন নেতা আছে, তার পঁয়তাল্লিশটা বাড়ি। কয়টা বাড়ি? আপনি একজন লোক,
আন্ডারটেকিং নিয়েছিল
পঁয়তাল্লিশটা বাড়ি। কি ভাই কিছু বলবেন?
না, বলছিলাম যে একটু ইসের ডাইরেক্ট এসে না আন্ডারটেকিং নিচে তো বন্ধই করে দিয়েছিল তো।
আল্লাহ,
এই জন্য রাষ্ট্র খালি করার তর্জমা করলে আমাদের জন্য একটু ভালো হয়। আপনার কাছে
একটা মানুষের জন্য কয়টা বাড়ি লাগে? সেখানে পঁয়তাল্লিশটা বাড়ি। আপনি কয়টা বাড়ি নিয়ে কবরে যাবেন? কাপড়ের কাপড়ের কিন্তু পকেট নাই, কাপড়ের কাপড়ের কিন্তু পকেট নাই। আপনি যে খাটের পরে চড়ে কবরে যাবেন, ওই খাটের পরে রিক্সাওয়ালা উঠেছে, ওই খাটের পরে ভ্যানওয়ালা উঠেছে, ওই খাটের পরে কত লোক উঠলো, আপনি ওই খাটের পরে উঠবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বেশি দুনিয়ার চাওয়াচাবি করেন না। মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে, মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে, মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে। এবার আসুন, আল্লাহ রব আল্লাহ রসুল বলেছেন, লা তা'মুরুন্না বিল মারুফ ওয়ালা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহ আইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউনাহু ফালা ইয়াস্তাজাবা লাহুম। ভালো করে হাদিসটা শোনেন, আপনি একজন আলেম মানুষ, আপনার কথার সঙ্গে আমি একমত, কিন্তু ভালো করে হাদিসটা আপনিও শোনেন। সেটা হলো, আল্লাহ রসুল বলেছেন, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে, অবশ্যই তোমরা সৎ কাজের নিষেধ করবে। যদি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ না করো, জালেম সরকার তোমাদের কাঁধে চড়ে বসবে।
আওলা ইউশিকান্নাল্লাহ ইউ আবআসা আলাইকুম আযাবাম মিন ইনদি, আমার পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে, জালেম সরকার ক্ষমতায় বসবে। ওই সময় তোমাদের সমাজে এইরকম হুজুর যারা থাকবে, পীর মাশায়েখ যারা থাকবে, বুজুর্গ যারা থাকবে, এই গজব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। ফালা ইয়াস্তাজাবা লাহুম, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। আমিও বুঝি, আমিও বুঝি, কিন্তু বোঝার পরেও আমি ওই হাদিসটার পরে ফলো করি। আজকে আমার দিয়ে আপনি দোয়া চাচ্ছেন বাপ মার কবরে আযাব যেন বন্ধ হয়। আল্লাহ রসুল বলেছেন হক কথা যদি না বলো তোমার দোয়া মালিকের কাছে কবুল হবে না। দরকার নেই, আপনাদের ক্ষতি করতে আমি আসিনি, ক্ষতিও করব না। ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে সন্তান আছে, এটা ছেলে না মেয়ে কে জানে? আল্লাহ আল্লাহ জানে। আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি খাবে, তোমার রেজেকে কি লেখা আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মাটিতে কখন মৃত্যু হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহ আলিমুম খবীর। আমি আজকের মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি মনে হয় ওনাকে সহ সকলকে আয়াত দুইটার পর আয়াতটার পরে গবেষণা করার অনুরোধ রেখে বক্তব্য ইতি টানছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, কর্তৃপক্ষ অনেক চেষ্টা করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রমের বিনিময়ে কোরআনের মাহফিলের ইন্তজাম করেছে। অনেক দূর থেকে এসে যতটুকু কথা বলেছি, বক্তা শ্রোতা সকলকে আমলে পরিণত করার তৌফিক দিয়ে দাও। এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যত মুদ্রার ব্যক্তি ঘুমায় আছে, সবাইকে নাজাতের জরিয়া বানায়া দাও। আল্লাহ তাআলা, হাজার হাজার টাকা মানুষ দান করেছে মসজিদের জন্য, যে বা যারা দান দিল সকলের দানের বিনিময়ে তাদের নেক মাকসুদগুলো পূর্ণ করে দাও। এই মসজিদের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও। দুই পাশের কর্তৃপক্ষ অনেকগুলো দান লিখেছে, তোমার খাতায় নাম লেখা হয়ে গেছে। সকলের দানগুলো আল্লাহ কবুল করে নিয়ে এর যাজা এবং খায়ের দান করে দাও। অনেক মা বোনেরা কোরআন শুনতেছে, সকল মা বোনকে আল্লাহ তুমি কোরআন সহিভাবে শোনার তৌফিক দিয়ে দাও। আগামী সাতাশ তারিখ, সাতাশে কি জানো নভেম্বর, সাতাশে নভেম্বর বেলকুচির বয়ের বয়ের আমার মাহফিল আছে। আগামী সাতাশে নভেম্বর বেলকুচির বয়ের মাহফিল আছে বওরা। সকলকে ওখানে যাবার জন্য আহ্বান জানাচ্ছি। আমার ভাইরা, গভীর রজনীতে হাত তুলেছি, মা নাই, বাবা নাই, দাদা দাদি কবরবাসী হয়ে গেছে, সবাই আল্লাহ তুমি মাফ করে দাও। বাংলার জমিন আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ বিদেশি আগ্রাসন থেকে আমাদের তুমি হেফাজত করো। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। কর্তৃপক্ষ অনেক পয়সা খরচ করে হিমশিম খেয়ে কোরআনের মা।